ধাওয়া পাল্টা ধাওয়া, লাঠিসোঁটা, হকি স্টিক নিয়ে দুপুরের পর ছাত্রলীগ এবং কোটা বিরোধী আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়। ভিসি চত্বর থেকে মল চত্বর পরিণত হয় রণক্ষেত্রে। ধাওয়া পাল্টা ধাওয়া, মারামারি চলে টানা ঘণ্টা খানেক। মল চত্বরে সংঘর্ষের মাঝে বেশ কয়েকজন নারী শিক্ষার্থীও হামলার শিকার হন। মাটিতে ফেলে পেটানো হয় তাদের।
আমাকে এইখানে হিট মারছে।
এরকম কোনো সাহস হইতে পারে না যে উনি আমাকে টাচ করতে পারে।
বিজয় ৭১ হলে পাল্টাপাল্টি মারামারিতে আহত হন অনেকে, তাদের নেওয়া হয় হাসপাতালে।
ছাত্র সমাজের নামে যে অরাজকতা করতেছে, দেখেন আমার বন্ধু মাথা ফাইটে কি করছে, দোষ দেয় ছাত্রলীগের। আমরা ছাত্রলীগ, আমি আমার বন্ধুরা নিয়ে যাচ্ছি।
এর আগে প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে রাজু ভাস্কর্যের পাদদেশে কোটা বিরোধীদের বিক্ষোভ শুরু হয় বেলা ১টার দিকে। অন্যদিকে বিকেল ৩টায় একই স্থানে সমাবেশ ডাকে ছাত্রলীগ। কিন্তু দুপুর ৩টা পর্যন্ত কোটা আন্দোলনকারীরা রাজু ভাস্কর্য না ছাড়ায় ছাত্রলীগ নেতাকর্মীরা অবস্থান করছিলেন মধুর ক্যান্টিন ও ডাকসু এলাকায়। এর মাঝেই দুপুর ৩টার দিকে কোটা বিরোধীরা হলে হলে সমর্থকদের ডেকে আনতে গেলে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও মারামারি শুরু হয়।